এই বিজেপি, এই ভারতীয় জনতা পার্টি, তার যে ছোট ছোট নেতারা আজকাল বড় বড় কথা বলছে, তাদেরকে একটা কথা বলে দিই যে শুভেন্দু অধিকারী মাথায় রাখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা মহিরুহ, তিনি একটা বিশাল বড় বটবৃক্ষ, আর আপনি হচ্ছেন একটা ছোট ফল, যেই ফলটা ওই গাছ থেকেই পড়েছে। আর ফল যতই বড় হয়ে যাক না কেন কোনোদিন গাছের থেকে বড় হতে পারে না। আপনার এই নাম লোকে আপনাকে চেনে, লোকে আপনাকে যতটুকু, আপনাকে এমনিতে বাংলার মানুষ সম্মান দেয় না। বাংলার মানুষ বলে একদিকে বন্ধু অন্যদিকে শুভেন্দু, যে কেউ বন্ধু কেউ শুভেন্দু। বাংলার মানুষ আপনাকে সম্মান দেয় না, কিন্তু যতটুকু আপনার পরিচিতি আছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়া দাক্ষিণ্যে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে শুভেন্দু অধিকারী তৈরি করেছেন। আপনি এত বড় বড় কথা যার ব্যাপারে বলেন, যাকে নানান নামে ডাকেন, কখনো খালা, কখনো বেগম, কখনো মমতাজ, মাথায় রাখবেন তার ছত্র ছায়ায় আপনি এতদিন ছিলেন বলে লোকে আপনাকে চিনতে পেরেছে। যেদিন থেকে আপনি তৃণমূল কংগ্রেসের বাইরে গেছেন আপনাকে লোকে লোডশেডিং এমএলএ বলে চেনে। আপনি লোডশেডিং এমএলএ, আপনি লোডশেডিং মাস্টার, আপনি বিরোধী দলনেতা নন। আপনি দেশের যে কোনোখানে যান, রাজ্যের যে কোনোখানে যান, আপনাকে লোককে ডেকে ডেকে বলতে হয় যে আমি শুভেন্দু অধিকারী, আমি বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গের। কেউ চেনে না আপনাকে। তাই যতটুকু সম্মান রয়েছে সেই সম্মানটুকু হাতে রাখুন। সামনে খেলা আছে, ভয়ঙ্কর খেলা নেই, ভালোবাসার খেলা আছে, উন্নয়নের খেলা আছে। আমরা খেলবো, আমরা জিতবো। আর মা বোনেরা যদি সাথে থাকে তাহলে আমাদের কোনো চিন্তার কারণ নেই।